হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং। আমি সকালবেলা উঠে কাজ বাজ সেরে বাসি কাপড় ছেড়ে দেখো এখানে ফুলের বাগানটা দেখতে চলে আসলাম। তো আজকে বেশি একটা ফুল ফোটেনি, কাঞ্চন ফুল ফুটেছে, আর এই যে দত্তপ্রিয়া ফুল ফুটেছে, নীলকণ্ঠ ফুল ফুটেছে। তো আজকে আমাদের বাড়িতে আসবে অতিথি, আর এখন তার জন্য হচ্ছে সকাল সকাল অনেক কিছু আনা হয়েছে। তো ফ্রিজটা খুলি, দেখি কি কি রয়েছে ফ্রিজে। তো ডিপ ফ্রিজটা খুললাম আমি, এখানে দেখো সব বাটিতে বাটিতে করে আনা হয়েছে, এনে রেখে দেওয়া হয়েছে যাতে নষ্ট না হয়ে যায়। এখন হচ্ছে বেশ 10টা বাজে, 10টা 11টা। তো অনেক সকালে আনা হয়েছিল, তো আমি একবার রেখে দিলাম। আর এদিকে দেখো অনেক কিছু রাখা রয়েছে, এগুলো সব রান্না হবে বুঝেছো। এখানে বাবুর দুধটা রয়েছে, আগে দুধ নিয়ে চলে যাব বাবুর খাবার বানাতে। আজকে বাবু সাহেব অনেকক্ষণ ঘুমাচ্ছে। এখানে আমি সুজি রান্না করছি দেখো। আর এই যে এদিকে মানে কালকেরও দুধ ছিল, আজকেরও দুধ ছিল, দুদিনের দুধ ছিল। আর এই দেখো আমি বের করে নিয়ে চলে আসলাম টিফিন বাটিগুলো। তো এগুলো হচ্ছে বরফ জমে গেছিলো, তো বরফগুলো ছাড়ালাম। এটা হচ্ছে ইলিশ মাছ, আর এদিকে হচ্ছে পটল রান্না হবে। তো কী কী সবজি হয় সেটাও দেখাবো। ইলিশ মাছ হবে আপাতত। এদিকে মিক্স ভেজ হচ্ছে, মিক্স ভেজ ডাল। আর চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি আমি হালকা হালকা করে। তো chingri macher malai curry হবে। আর প্রথমে বললাম চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, ইলিশ মাছগুলো রান্না করব। এখানে মিক্স ভেজ হচ্ছে, আর গোটা গোটা পটল রান্না হবে। দেখো কত সুন্দর পটলগুলো ভেজে নিচ্ছি আগে নুন হলুদ দিয়ে গোটা গোটা মাছের ডিম দিয়ে রান্না করবো। এদিকে হচ্ছে বাবুকেও খাওয়াতে বসিয়ে দিয়েছি আমি।
বাবা জানে না কোনটা টিপতে হয়। না দেখি আমার বাবাটাকে দেখি, চিংড়ি বাবা আমার।
তো তোমাদেরকে রান্নাটা কিভাবে করলাম সেটা দেখাতে পারলাম না, কারণ আমার ভিডিও ধরার লোক ছিল না। আর এত কিছু রান্না করেছে না, একটু সময় ছিল না। দেখলে ওদিকে ইলিশ মাছ ভাপা হয়েছে, chingri macher malai curry, মিক্স ভেজ ডাল, আর হচ্ছে এখানে পটল হয়েছে গোটা গোটা ডিম দিয়ে, মানে মাছের যে ডিমটা হয় না সেই ডিম দিয়ে স্যালাড, তারপর আছে তো মিষ্টি। তো কে আসবে সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। আসবে হচ্ছে আমার জামাইবাবু আর আমার দিদি। তো আমার দিদি বাড়ির পাশেই, মানে আমার পিসির মেয়ে। আর এখানে দেখো হচ্ছে আমার বরবাবু ভিডিওটা ধরে দিয়েছে অনেক দিন পর, মানে ও ভিডিও ধরতে সরি ও ক্যামেরা ধরতেই চায় না, মানে ক্যামেরার কথা বললে কেমন যেন মুখটা একটা ভেঙচে ভেঙচে একাকার করে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি জামাইবাবুর খাবারটা রেডি করছি। আমার দিদি না আগেই খেয়ে চলে গেছে, খুব ইয়ে আছে। আমরা যখন প্রথম গেছিলাম না বাড়িতে, মানে কারো বাড়ি নেমন্তন্ন খেতে যায় না, তখন দুজন একসাথে বেশ খায়। আমার দিদিটা খেয়ে চলে গেছে আগে বাড়ি, পাশেই বাড়ি যেহেতু খেয়ে চলে গেছে। এখন হচ্ছে জামাইবাবু খাবে, আমার দাদা খাবে, মানে আমার পিসির ছেলে খাবে, আর বুবুন খাবে। তো আমার জামাইবাবুকে দেখানো হয়নি, খুব খুব লাজুক ছেলে।
ক্যামেরার সামনে আসতেও চায় না, তবু তোমাদেরকে এক ঝলক দেখানোর চেষ্টা করব আমি। আর এখানে হচ্ছে সমস্ত থালাগুলো রেডি করছি। প্রথমে দেখো এখানে ইলিশ মাছটা রেডি করলাম, আর এক পিস মাছের পিস দিলাম, আর একটা হচ্ছে মাথা দিলাম যদি খাই মাছের পিস আর মাথা দিলাম। লেজাতে খুব কাটা থাকে তো, তাই মাছের পিস আর লেজা দিলাম। আর এখানে হচ্ছে মিক্স ভেজ দিলাম। তারপর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারিটা দিচ্ছি, দিয়ে সমস্ত থালাগুলো রেডি করছি দেখো আমি। তো এই দেখো আমার জামাইবাবু খুব লাজুক টাইপের, অনেক লাজুক। তো আমার বুবনের অভ্যেস হয়ে গেছে, যেহেতু সবসময় ক্যামেরার সামনে থাকে, ওর জন্য ওরা তো লজ্জা নিয়ে গুটুর গুটুর করে তাকাচ্ছে, আর জামাইবাবু লজ্জা পেয়ে মানে আমার দিকে তাকাচ্ছেই না ফোনটার দিকে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাইকে টাটা, বাই বাই।